অনেক প্রবাসী ভাই আছেন, নতুন বিয়ে করে বাড়িতে বউ রেখে বিদেশ আসার পর পরিবার থেকে যেটা বলে সেটাই সে অন্ধের মতো বিশ্বাস করে। যদি পরিবার থেকে বলে যে তোমার বউ সারাদিন মোবাইল ব্যবহার করে, পরপুরুষের সাথে কথা বলে, পরক্রিয়া করে, সেইটাই সে বিশ্বাস করে। যদি পরিবার থেকে বলে যে তোমার বউ সারাদিন শুয়ে বয়ে থাকে, সংসারে কোনো কাজকর্ম করে না, আমাদেরকে সকল সংসারের কাজ করতে হয়, তোমার বউ আমাদের কোনো কথাবার্তা শোনে না, এইটাই সে অন্ধের মতো বিশ্বাস করে। অনেকে তো আছে পরিবারের কথা শুন না বউরে তালাক পর্যন্ত দিয়া দেয়, কোনো কিছু সে যাচাই বাছাই করে না, তদন্ত করে না। বাইরেই বিয়া কইরা নতুন বউরে বাড়িতে রেখে বিদেশ আইছেন, পরিবার থেকে যেটা বলতেছে সেটি আপনি অন্ধের মতো বিশ্বাস করতেছেন, এটা কিন্তু ঠিক না। আসলে কি পরিবার সব কিছু সত্য বলতেছে না মিথ্যা বলতেছে, সব কিছু আপনি যাচাই বাছাই করেন, তদন্ত করেন, তারপরে সিদ্ধান্ত নেন। কারণ সকল প্রবাসীর পরিবার কিন্তু সমান না। অনেক প্রবাসীর পরিবার আছে যে তার পুতের বউ যেন বাড়িতে সুখে শান্তিতে না থাকতে পারে, এটা নিয়ে সর্বদাই সে ব্যস্ত থাকে। যারাই ওই পরিবারের কথা শুন না, পরিবারের কথা বিশ্বাস কইরা বউর উপরে অত্যাচার করেন, মানসিক নির্যাতন করেন, আবার বউরে ছাইরা দেন, এতে কি আপনি মনে করতেন সুখ খুঁজে পাইবেন? হয়তো বা বউ ছাইরা দেয় আর দ্বিতীয় আর একটা বিয়ে করতে পারবেন, কিন্তু সুখ কোনোদিন খুঁজে পাইবেন না। পরিবার কি আসলে সত্য বলতেছে না মিথ্যা বলতেছে, এটা যাচাই বাছাই করেন, তদন্ত করেন, তারপরে সিদ্ধান্ত নেন। কারণ এমনিতেই তো আপনার বউর পাশে আপনি নাই, তার চাইতে বড় কষ্ট একজন প্রবাসীর বউয়ের এই পৃথিবীর বুকে নাই, এটা সবসময় মনে রাখেন।